হ্যাঁ, মানে একটা গা ছমছমে ব্যাপার তো আছেই, আর কেমন একটা থেকে থেকে গরম হাওয়া দিচ্ছে তাই
হার্টের পেশেন্ট আছে বা যত অত্যাধিক ভীতু মানুষ, এখানে আসাটা আমার মনে হয় না উচিত হবে।
একদম।
আর আসলেও একদম দিনের বেলা, একদম আলোতে এই টাইমটাতে।
হ্যাঁ হ্যাঁ, সময় নিয়ে এই।
তো যারা নানান রকম হন্টেড প্লেস ভিজিট করতে ভালোবাসো তাদের জন্য আজকে এই ভিডিওটা। কলকাতার অনেক আকর্ষণীয় স্থানগুলির মধ্যে একটি হচ্ছে South park Street cemetery. এই কবরস্থানটি 1767 সালে নির্মাণ করা হয়েছিল। বর্তমানে পরিত্যক্ত হয়ে থাকলেও ব্রিটিশ আমলে কিন্তু এই স্থানটি ছিল রমরমা। তখন এই এলাকাটিকে কবরস্থানের রাস্তাও বলা হতো। এই কবরস্থানে নাকি ঘটে গেছে অনেক ভৌতিক ঘটনা, আর এটা আমি নিজে না গেলে অন্তত অনুভব করতে পারতাম না, কারণ বাড়ি আসার পর আমার যা হলো সেটা যদি জানতে চাও কমেন্টে জানিও, পরের ভিডিওতে আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এবার আসল কথায় ফেরা যাক। দিনের বেলায় এই স্থানে বহু মানুষ ঘোরাফেরা করলেও বিকাল 5টার পর কিন্তু স্থানটি খালি করে দিতে বলা হয়, কারণ সেই সময় নাকি এই স্থানটি জুড়ে ঘুরে বেড়ায় তেনারা।
তো এই যে কবরটা দেখছো, এটা হচ্ছে ডিরোজিও, দেখে বুঝতেই পারছো। এই যে লেখাটা আমি ডিটেলসে দেখাই, দেখো সালটাও দেখা যাচ্ছে।
বড় করে বড় করে। এটা আরো বড় করে ভালো বোঝা যাচ্ছে। অনেক পুরনো, অনেক পুরনো। আর চারপাশটা দেখো একটু, জানি না দেখে কতটা বুঝতে পারছো, কিন্তু ভালোই অন্ধকার হয়ে গেছে। এবার বেরোতে হবে, নইলে আমরাই হারিয়ে যাব। অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা। পার্ক স্ট্রিট এরিয়া মানে বুঝতেই পারছো বাইরে কেমন কতটা আওয়াজ হয়, আর এর ভিতরে তেমন কোনো আওয়াজ নেই, কিন্তু একদম শুনশান। তাও অনেক গাছ কেটে ফেলা হয়েছে এই যে, হ্যাঁ, নইলে তো পুরো অন্ধকার আর কি।
অনেক জঙ্গল পড়েছে।
সত্যি আমাদের কলকাতাতেও যে এরকম মানে জায়গা আছে, একটু বাইরে না বেরোলে বোঝা যায় না। তো যারা এইসব জায়গা ভিজিট করতে ভালোবাসো অবশ্যই এসে ঘুরে যাও, ভালো লাগবে। কিন্তু একটু সময় নিয়ে হাতে এসো, দিনে দিনে এসো, এরকম সন্ধ্যেবেলা আমাদের মতো এসো না কিন্তু। কারণ এইসব জায়গা যদিও কিছু নেই, তবুও আমি বলবো কি বলতো, যেমন ভালো দিক আছে তেমন মন্দ দিকও আছে। তো
কতক্ষণে বেরোবো আর কি, এটাই।
আমার যাওয়ার রাস্তা নেই এদিকটা।
এইটা আবার রাস্তা আছে মনে হচ্ছে।
এটা অন্য খাবার ঢুকে যাবে। ঢুকবো?
সত্যি একদম শুনশান হয়ে গেছে, আমি কিন্তু ভীষণ ভয় পাচ্ছি। এবার একটু একটু ভয় ভয় করছে, কারণ কি বলতো এখান থেকে মানে একটা গা ছমছমে ব্যাপার তো আছেই, আর কেমন একটা থেকে থেকে গরম হাওয়া দিচ্ছে কথা
যারা হার্টের পেশেন্ট আছে বা যারা অত্যাধিক ভীতু মানুষ, এখানে আসাটা আমার মনে হয় না উচিত হবে।
একদম। দেখো হ্যাঁ হ্যাঁ, সময় নিয়ে এই টাইমটাতে একদমই উচিত না, মানে
আর আসলেও একদম দিনের বেলা, একদম আলোতে, এই টাইমটাতে আসাটা একদমই উচিত হবে না।
দেখো মন্দিরের মতন,
সন্ধে হচ্ছে।
মন্দিরের মতন কত বড়।
তো এইদিকে দেখো সব মন্দিরের মতো করা আছে, কিন্তু মন্দির নয়।
কোনো বড় কোনো।
হ্যাঁ, তো অবশেষে দেখো গেটটা খুঁজে পেলাম, এই যে। তো এবার একটু মনে মানে সাহস সাহস ব্যাপার এলো। আর এখানে একজন ওই যে ভাই বসে আছে, দেখা যাবে না অন্ধকারে, আর আমি কাছে যেতে পার চাই না বাবা। এবার দেখবো যে ভাই এখন ওখানে বসে।
তো আজকের ভিডিও।